অনুষ্ঠিত হলো LMET international স্কুলের 18তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার বহরমপুর বোরগাছিতে স্কুল ময়দানেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্কুলের চেয়ারম্যান প্রকাশ ঘোষ, অধ্যক্ষা পাপিয়া বসাক, শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীবৃন্দ। নাটক, নৃত্য সহ নানা অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সকলের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বর্তমান সমাজ ব্যবস্থা সম্পর্কে সচেতন করতে প্রতি বছরের মতো এবছরও অনুষ্ঠিত হল LMET international স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার বহরমপুর বোরগাছিতে স্কুল ময়দানেই 18তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন স্কুলের চেয়ারম্যান প্রকাশ ঘোষ, অধ্যক্ষা পাপিয়া বসাক, শিক্ষক শিক্ষিকা সহ সকল ছাত্রছাত্রী ও অভিভাবকেরা। নাটক, নৃত্যনাট্য সহ নানান অনুষ্ঠানে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করে স্কুলের ছাত্রছাত্রীরা। সেই সঙ্গে উৎসাহের সাথে নানান রকম খাবারের স্টলও দিয়েছে পড়ুয়ারা।
आज हमारे स्कूल में एनुअल फंक्शन है जिसमें बहुत सारे प्रोग्राम हो रहे हैं और यहाँ पे फूड फेस्ट भी है। और आज हमने फूड फेस्ट में भाग लिया है जिसमें हमें बहुत मज़ा आ रहा है और हमने अपनी मम्मियों का हेल्प करके ये सब बनाया है।
আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি আমাদের 18তম বর্ষ LMET international স্কুলের আজকে অ্যানুয়াল ফাংশন। 42 জন ছাত্রছাত্রী ছিল এবং বর্তমানে আমরা যেই চূড়ান্ত শিখরে পৌঁছেছি তার সেই জায়গা, সেই পরিমাণ আমরা এখন 1250-এর ওপর স্টুডেন্টস নিয়ে আমরা রিসেন্টলি স্কুল চালাচ্ছি। আমরা স্কুল প্রেমিসেসের মধ্যে এই অনুষ্ঠান করতে পেরে ভীষণভাবে খুশি, ভীষণভাবে আনন্দিত।
বর্তমান সমাজ ব্যবস্থা সম্পর্কে ছাত্রছাত্রীদের সচেতন করতে এবং ঠিক ভুল সম্পর্কে অবগত করাই মূল উদ্দেশ্য বলে জানান LMET international স্কুলের অধ্যক্ষা পাপিয়া বসাক।
আজ আমাদের LMET international স্কুলের মেইন ব্রাঞ্চের 18তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ আমার এখানকার এই ব্রাঞ্চের সমস্ত বাচ্চারা পার্টিসিপেট করছে, আর বহরমপুর ব্রাঞ্চের কিছু বাচ্চা, ছোট বাচ্চা কিছু এখানে র্যাম্প শোতে পার্টিসিপেট করছে। বাচ্চাদের মধ্যে এই অস্থিরতাই বা কেন, আর তারা যখন বড় হচ্ছে অস্থিরতা নিয়েই বা বড় হচ্ছে কেন, এবং সেটা করতে গিয়ে ওরা নানান রকমের অপরাধমূলক কাজ কিন্তু অনেক সময় করে ফেলছে, যেটা তাদের অবচেতন মনে ঘটছে। এবার একদিনের একটা অনুষ্ঠান করে বা একটা থিম রেখে কিন্তু সবটা পরিবর্তন করা যায় না। কিন্তু এই একদিনের অনুষ্ঠান করার জন্য ধরুন গত 4 মাস ধরে আমার বাচ্চারা সবাই প্র্যাকটিস করেছে। আমরা এবছর কালমৃগয়া অনুষ্ঠান অনুষ্ঠিত করছি এবং আলিবাবা এবং 40 চোর দুটো স্কিট হচ্ছে। এই দুটো নাটকের পুরো অভ্যেস করার সময় ওরা কিন্তু এই ঘটনাগুলোর মধ্য দিয়ে গেছে। কি করলে সমাজের ভালো হয়, জনসাধারণের ভালো হয়, কোনটা করলে খারাপ হয়, সেইগুলো কিন্তু ওরা শিখছে, শুনছে। সেই জায়গাটাতেই বলতে পারেন যে একটা বিদ্যালয়ের সার্থকতা, যে দীর্ঘ সময় অভ্যাস করিয়ে তারপরে একদিনে বাইরের জনতার কাছে সেটাকে উপস্থিত করা। এলমেট ইন্টারন্যাশনাল স্কুল গত 17 বছর ধরে এইভাবে কাজ করে আসছে এবং আগামী দিনেও আপনাদের আশীর্বাদ শুভেচ্ছা নিয়ে এইভাবেই কাজ করে যাবে।
LMET International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।